বন্ধুরা, বিকেলবেলা চায়ের সঙ্গে যদি এমন সুন্দর দেখতে কেক হয় তাহলে তো আর কোনো কথাই থাকে না, কি তাই তো? আর এই কেক যদি বাড়িতে বানানো হয় তাও আবার সুজি দিয়ে, তাহলে তো আর কোনো কথাই হয় না। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে ডিম ছাড়া এই সুন্দর কেক বাড়িতে বানিয়ে ফেললাম দশ মিনিটেই। তো বন্ধুরা, এই কেক বানানোর জন্য মেইন যে উপকরণ লাগবে সেটা হচ্ছে সুজি। তো একটা বোলের মধ্যে আমি এখানে দেড় কাপ পরিমাণের মতো সুজি নিলাম। মোটা দানা পাতলা দানা যেমনই সুজি আছে বাড়িতে সেটাই নিও। তো যতটা আমি সুজি নিলাম ঠিক তার অর্ধেকটা আমি এখানে চিনি নেব। তারপর সুজি আর চিনিটাকে ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নেব। তো তোমরা যদি এর থেকে বেশি নাও তো সেই রকমভাবে পরিমাপটা করে নিও। এরপর কি করব, আমি যতটা পরিমাণ সুজি নিয়েছি ঠিক ততটা পরিমাণের আমি এখানে কুসুম গরম দুধ দিয়ে দিলাম। তো মানে লিকুইড দুধ দিয়ে দিলাম। তো প্রথমে আমি কি করব, দুধটাকে গরম করে নিয়েছি, তারপর এটাকে ঠান্ডা করে নিয়েছি। ওই যতক্ষণ মানে একটু তোমার কুসুম গরম আছে সেই অবস্থাতেই এটা এর মধ্যে ঢেলে দিলাম। তারপর কি করব, খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে দেব। তো যখন দুধ আর সুজিটা ভালো করে মেশানো হয়ে যাবে তখন এটাকে ঢাকা দিয়ে মোটামুটিভাবে পনেরো মিনিট থেকে আধ ঘন্টার কাছাকাছি এটাকে রেখে দিও, তাহলেই হয়ে যাবে। তো আধ ঘন্টা পরে ঢাকনা খুলে দেখছি যে সুজিটা খুব সুন্দরভাবে তোমার দুধ যেটা ছিল সেটাকে সোক করে নিয়েছে এবং তোমার যে ব্যাটারটা একটু মোটা মোটা হয়ে গেছে। তো এরপর কি করব, মিক্সার জারের মধ্যে আমি এই সুজির ব্যাটারটাকে দিয়ে দিলাম। আর তারপর আমি এখানে ইয়েলো ফুড কালার ব্যবহার করছি সুন্দর কালারের জন্য। তোমরা ফুড কালার যে কোনো কালার দিতে পারো, নর্মালও ছেড়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমি এখানে ইয়েলো ফুড কালার ব্যবহার করলাম। আর তারপর যেটা করব, পাউডার মিল্ক আমি এর মধ্যে দেব। তো পাউডার মিল্কটা অপশনাল, দিতে চাইলে দিতে পারো, দিলে কিন্তু ভীষণ রাজকীয় একটা টেস্ট হয়। তো দশ টাকার প্যাকেট ব্যবহার করলে পুরো একটা প্যাকেট নিও, না হলে যতটা বাটির আমরা সুজি নিয়েছি তার ওয়ান ফোর্থ নিও। এরপর যেটা যোগ করব সেটা হচ্ছে ঘি। তো ঘি দিলে ভীষণ রাজকীয় টেস্ট হয়। চাইলে তোমরা নর্মাল যে রিফাইন অয়েল আছে সেটাও দিতে পারো, তবে টেস্ট কিন্তু অত ভালো হবে না। এরপর আমি সামান্য একটুখানি নুন দিয়ে এটাকে আরেকবার মিক্সিতে চালিয়ে নেব। অন্যদিকে আমি একটা পাত্রের মধ্যে খানিকটা জল গরম করতে নিলাম। তার মধ্যে কি করব, একটা এরকম স্ট্যান্ড দিয়ে জলটাকে জাস্ট আমি গরম হতে দেবো, কারণ এর মধ্যেই আমরা হচ্ছে তোমার কেকটাকে স্টিম করব। এদিকে দেখো আমাদের ব্যাটারটা একদম স্মুথভাবে রেডি হয়ে গেছে। এটাকে আমি মিক্সারে ওই দু তিনবার চালিয়ে নিয়েছিলাম। এরপর আমি কি করব, এই ব্যাটারের মধ্যে কিছুটা dry fruit fruits and nut দিলাম। এটা অপশনাল, চাইলে দিতে পারো। তো কেকের মধ্যে এরকম ড্রাই ফ্রুটস থাকলেই খেতে খুব ভালো লাগে, তো চেষ্টা করো দেওয়ার, বাড়িতে যেমন কিছু আছে সেরকম কিছু দিও। তো দিয়ে আমি খুব ভালো করে এটাকে হচ্ছে মিলিয়ে দেবো ব্যাটারের মধ্যে। এরপর আমি কি করব, এই ব্যাটারের মধ্যে খানিকটা বেকিং সোডা দিলাম। মনে রেখো বেকিং সোডাই দিলাম কিন্তু। আর তারপর যেটা করব, খানিকটা ভিনিগার দিয়ে দিলাম। ভিনিগারের জায়গায় তোমরা লেবুর রসও ব্যবহার করতে পারো। তো এরপর খুব দ্রুত হাতে সমস্ত কিছুটাকে ব্যাটারের মধ্যে ভালো করে মিশিয়ে নেব এবং ব্যাটারটা দেখবে খুব সুন্দর করে ফুলে উঠে আসবে, যেমনভাবে ঠিক আমাদের কেকের ব্যাটার হয়। তো এইভাবে ব্যাটারটা ফুলে এসেছে। অন্যদিকে আমি আগে থেকেই এই স্টিলের বাটিগুলোর মধ্যে একটুখানি ঘি লাগিয়ে গ্রিজ করে রেখেছিলাম এবং খুব দ্রুত হাতে আমি কি করব, যে ব্যাটারটা বানালাম এই ব্যাটারটা এর মধ্যে দিয়ে দেবো। পুরো পুরো ভরবো না, একটু একটু করে খালি রাখবো। তো এইভাবে আমি তিনটে বাটির মধ্যে ঢেলে দিলাম। এটাকে স্টিম করব। এদিকে দেখো আমাদের জলটাও অলরেডি ফুটতে শুরু করে দিয়েছে। তো সব কিছু রেডি। এরপর এই স্ট্যান্ডের ওপরে একটা থালা দিলাম, আর থালার ওপরে এই ব্যাটার ভর্তি বাটিগুলো দিয়ে দিলাম, যার মধ্যে আমরা কেকগুলো বানাচ্ছি। তো তিনটে বাটি আমি এর মধ্যে সুন্দর করে সাজিয়ে দেবো। আমার থালাটা একটু ছোট হয়ে গেছে, এনিওয়ে তার মধ্যেই ভালো করে সাজিয়ে দিলাম। দিয়ে কি করব, আবার ঢাকনা ঢেকে এটাকে দশ মিনিট স্টিম করব, ব্যাস আর কিচ্ছু করতে হবে না। দশ মিনিট হয়ে গেছে বন্ধুরা, ঢাকনা খুলে দেখছি কি সুন্দর দেখো কেকগুলো ফুলে ফুলে উঠেছে, আর দেখতে যে কি মিষ্টি লাগছে। এই ফুড কালারটা অবশ্যই দেওয়ার চেষ্টা করো, তাহলে কিন্তু দেখতে ভীষণ সুন্দর হবে। তো টুথপিক দিয়ে টেস্ট করে নিলাম, প্রত্যেকটা কেক কিন্তু ভেতর থেকে খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো আর কি, আমাদের কেক তো রেডি। এবার গ্যাসটা বন্ধ করে এগুলোকে ঠান্ডা হতে দেব। তো এখন দেখো আমাদের কেকগুলো ঠান্ডা হয়ে গেছে, এগুলোকে বাটি থেকে বের করে নেব। জাস্ট আমি একটু স্পুন দিয়ে এগুলোকে আলগা করে নিচ্ছি, আলগা করে নিয়ে একটু ট্যাপ করলেই সুন্দরভাবে খুলে চলে আসবে। তো দেখো কি সুন্দর একদম হয়েছে, দেখতেও যতটা সুন্দর আর ততটাই স্পঞ্জি, এবং ঘি দেওয়ার জন্য এত সুন্দর একটা মিষ্টি গন্ধ আসছে। এইভাবে আমি সেকেন্ড বাটি থেকেও এটাকে ডিমোল্ড করে নিলাম। আর কি যে মিষ্টি গন্ধ আসছে বন্ধুরা, কি বলবো। আমি তো তোমাদেরকে অবশ্যই বলবো রিফাইন অয়েলের জায়গায় যদি পসিবল হয় ঘি দিও, তাহলে কিন্তু রাজকীয় স্বাদ হবে। তো চলো এবার একটা কেককে আমি কেটে দেখিয়ে দিলাম, ভেতর থেকে কীরকম জালিদার হয়েছে দেখো। কি বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ছোট্ট কেকের রেসিপি? তো চলো এই ছিল আজকের ভিডিও, হোপ তোমাদের ভিডিওটা ভালো লাগলো। আজকের মতো টাটা, নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। সবাই খুব ভালো থেকো।